Bangladesh I T ইনস্টিটিউটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও মহান স্বাধীনতা যুদ্ধের সামগ্রিক বিষয়গুলো আমাদের নতুন প্রজন্ম ও বিশ্ব দরবারে ধারাবাহিকভাবে পৌঁছানোই আমাদের মূল প্রচেষ্টা। আমাদের আজকের আয়োজন নীলফামারী জেলা। নীলফামারী জেলা বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের একটি জেলা। এটি রংপুর বিভাগের একটি অন্যতম সীমান্ত ঘেঁষা জেলা। নীলফামারী জেলাকে নীলের দেশ বলা হয়। নীলফামারী জেলার আয়তন এক হাজার পাঁচশো আশি দশমিক আট পাঁচ বর্গ কিলোমিটার। এ জেলার পূর্বে রংপুর জেলা ও লালমনিরহাট জেলা, দক্ষিণে রংপুর জেলা ও দিনাজপুর জেলা, পশ্চিমে দিনাজপুর জেলার খানসামা উপজেলা ও পঞ্চগড় জেলা এবং উত্তরে ভারতের জলপাইগুড়ি জেলা। দুই শতাধিক বছর পূর্বে এই অঞ্চলে নীল চাষের খামার স্থাপন করে ইংরেজ নীলকরেরা। এ অঞ্চলের উর্বর ভূমি নীল চাষের অনুকূল হওয়ায় দেশের অন্যান্য এলাকার তুলনায় নীলফামারীতে বেশি সংখ্যায় নীলকুঠি ও নীলখামার গড়ে ওঠে। ঊনবিংশ শতাব্দীর শুরুতে দুরাকুঠি, ডিমলা, কিশোরগঞ্জ, টেঙ্গনমারি প্রভৃতি স্থানে নীলকুঠি স্থাপিত হয়। সে সময় বৃহত্তর রংপুর অঞ্চলের মধ্যে নীলফামারীতেই বেশি পরিমাণ শস্য উৎপাদিত হতো উর্বর মাটির গুণে। সে কারণেই নীলকরদের ব্যাপক আগমন ঘটে এতদ অঞ্চলে। গড়ে ওঠে অসংখ্য নীলখামার। ধারণা করা হয় স্থানীয় কৃষকদের মুখে নীল খামার রূপান্তরিত হয় নীল খামারিতে। আর এই নীলখামারির অপভ্রংশ হিসাবে উদ্ভব হয় নীলফামারী নামের।
nilphamari জেলার উপর দিয়ে তিস্তা, বুড়ি তিস্তা, ইছামতি, যমুনেশ্বরী, ধুম, কুমলাই, চারালকাটা, সর্বমঙ্গলা, শালকি, চিকলি, দেওনাই সহ অনেক নদ নদী প্রবাহিত হয়েছে। চিনি মসজিদ কয়েকশো দক্ষ কারিগর এবং শিল্পীর একনিষ্ঠ পরিশ্রমের ফসল হিসাবে আঠারোশো তেষট্টি সালে প্রতিষ্ঠিত হয় এই সুরম্য মসজিদ। মসজিদের গায়ে লাগানো আছে দুইশো তেতাল্লিশটি সংকর মর্মর পাথর। পাথরের সাথে মসজিদের গায়ে লাগিয়ে দেওয়া হয় পঁচিশ টনের মতো চীনা মাটির টুকরা। নয়াভিরাম এই মসজিদটির সাতাশটি মিনার রয়েছে, যার পাঁচটি এখনো অসম্পূর্ণ। নীলকুঠি ব্রিটিশ আমলে নীলকুঠিয়ালদের কুঠি হিসাবে ব্যবহৃত হতো। বর্তমানে nilphamari অফিসার্স ক্লাব হিসাবে ব্যবহৃত হচ্ছে। nilphamari জেলার উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো হল nilphamari মেডিকেল কলেজ, bangladesh সেনাবাহিনী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সৈয়দপুর, nilphamari সরকারি college, Nilphamari technical school and college, Saidpur সরকারি college, collectorate public school O college, cantonment public school and college Saidpur, Nilphamari সরকারি উচ্চ বিদ্যালয়। nilphamari জেলার দর্শনীয় স্থানগুলো হচ্ছে কুন্দপুকুর মাজার, জাদুঘর nilphamari, হরিশচন্দ্রের পাঠ, নীলকুঠি, নীলসাগর।
উল্লেখযোগ্য ব্যক্তিত্বরা হলেন বিচারপতি মোস্তফা কামাল, সাবেক প্রধান বিচারপতি মহেশ চন্দ্র রায়, উত্তরবঙ্গের বিখ্যাত ভাওয়াইয়া গানের শিল্পী হরলাল রায়, ভাওয়াইয়া শিল্পী রথীন্দ্রনাথ রায়, ভাওয়াইয়া শিল্পী। এ জেলায় প্রায় ষোলো লক্ষ অধিবাসীর সকলেই বাংলা ভাষায় কথা বলে। তবে সৈয়দপুর উপজেলায় বসবাসরত প্রায় এক লক্ষ বিশ হাজার অবাঙালি, যারা মূলত বিহার থেকে এসেছে, তারা বাংলার পাশাপাশি উর্দু ভাষায় নিজেদের মধ্যে কথা বলে থাকে। এছাড়া জনসংখ্যার প্রায় শূন্য দশমিক দুই পাঁচ ভাগ আদিবাসী ও হরিজন সম্প্রদায়ের লোক বাংলার পাশাপাশি নিজেদের মধ্যে নিজেদের ভাষায় কথা বলে। ভাওয়াইয়া গানে এ জেলার আঞ্চলিক ভাষার হৃদয়স্পর্শী বহিঃপ্রকাশ ঘটেছে। nilphamari মূলত একটি কৃষি নির্ভর জেলা। জেলার অন্যতম প্রধান অর্থকরী ফসল ভুট্টা ও মরিচ। জেলার ডিমলা ও জলঢাকা উপজেলার তিস্তা নদীর অববাহিকায় প্রচুর ভুট্টার চাষ হয়। ডোমার, ডিমলায় প্রচুর মরিচের চাষ হয়। এছাড়া আলু, ধান, গম, সরিষা, পাট, তামাক প্রচুর পরিমাণে উৎপাদিত হয়। নীলফামারীর প্রসিদ্ধ খাবার হল প্যালকা। রাজধানী ঢাকাসহ দেশের অন্যান্য স্থানের সাথে এই জেলার সরাসরি রেল যোগাযোগ আছে। সড়ক পথেও যাতায়াত করা যায়। nilphamari জেলার খেলাধুলোর মধ্যে রয়েছে ফুটবল, ক্রিকেট, ভলিবল পুরুষ, ভলিবল মহিলা, হ্যান্ডবল পুরুষ ও হ্যান্ডবল মহিলা। শেখ কামাল স্টেডিয়াম nilphamari উনিশশো চুরাশি সালে নির্মিত বাংলাদেশের একটি জেলা পর্যায়ের স্টেডিয়াম।
ঐতিহ্যের রঙে, আনন্দের ছটায়, বৈচিত্র্যের বুননে আসলেই অপরূপ আমাদের এই bangladesh. ভিডিওটি কেমন লাগলো তা জানাতে কমেন্ট বক্সে আপনার মতামত দিন। আর হ্যাঁ, আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনটি চাপুন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নোটিফিকেশন বেলটিও চাপুন। ধন্যবাদ।